ঠিক আছে, আমি একবার মনোনয়ন পেয়েছি, আমি শতবার মৃত্যুর মুখে আপনার জন্য গিয়েছি, আমি আমার জীবন সবকিছু উজাড় করে দিয়েছি।
বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে অসৌজন্যমূলক বক্তব্য রাখা এবং সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি পদ থেকে এমপি জাফর আলমকে সাময়িক অব্যাহতি প্রদান করা হয়েছে। বুধবার 20 ডিসেম্বর এ সিদ্ধান্ত নেয় কক্সবাজার জেলা আওয়ামী লীগ। একই সাথে তাকে দল থেকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না, সেটি জানতে চেয়ে আগামী 60 দিনের মধ্যে জেলা আওয়ামী লীগ বরাবরে কারণ দর্শাতে বলা হয়েছে। অন্যথায় জাফর আলমকে দল থেকে স্থায়ী বহিষ্কারের জন্য কেন্দ্রীয় আওয়ামী লীগ বরাবরে সুপারিশ করবে কক্সবাজার জেলা আওয়ামী লীগ। সংগঠনের সভাপতি অ্যাডভোকেট ফরিদুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জেলা আওয়ামী লীগের দপ্তর সেল থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। TCN desk news.